আমার আজকে একটু শরীর ব্যথা খেলার কারণে, সরি। শুরুতেই বলতে চাই, আমি বিশ্বাস করি কোনো মানুষ যদি কারো ক্ষতি করতে না চায় তার উপর কেউ রেগে থাকতে পারে না। আমার কিছু ভাইরা নিশ্চয়ই আমার উপর একটু মনক্ষুণ্ণ, কিন্তু আমি আসলে এটা বলতে চাই যে তারা কেউই আমার দূরের কেউ না, খুবই কাছের আপনজন, এবং তারা যারা আমাকে চেনে তারা বুঝবে আমার বিষয়টা। সো আমি তাদেরই লোক। আমি ভালো কমিউনিকেশন করতে পারি না আপনাদের সাথে, এটার জন্য আমি সরি, বাট আমি বিশ্বাস করি কাজ দিয়ে আমি আপনাদের সাথে কমিউনিকেশন করব এবং কাজ দিয়ে আসলে কথা বলতে চাই। আপনাদের যত রাগ আমি আমার কাজ দিয়ে সেটা ভাঙাতে চাই, আর কোনো কিছু চাই না জীবনে। এটা দিয়ে শুরু করলাম। আর ফ্যাক্টর কথা আসতে গেলে আসিফ ভাইয়ের সাথে প্রথম যখন আমার বাসায় মিটিং করি, আসিফ ভাইয়ের সাথে এর আগেও আমার কাজ হয়েছে একটা ছোট্ট একটা কাজ, তো ওই কাজটা দেখে আমার ডিরেক্টর হিসেবে তাকে ভালো লেগেছিল এবং তারপর ভালো ফ্রেন্ডশিপ, তারপর ভালো মানে কমরেড আমি বলবো, সহযোদ্ধা, তার সহযোদ্ধা আমি, আমি সেই হিসেবে বিভিন্ন বুদ্ধি পরামর্শ থাকলে আমরা ডিসকাস করতাম। যাই হোক, তো ফ্যাক্টরা ওই যে বললো সবাই যে একটা টাফ টাইমে শ্যুট হচ্ছিল, ওই সময় আসলে শ্যুট করাটা আসলেই টাফ, কারণ চারিদিকে যেভাবে ঝামেলা শুরু হয় ঠিক ওই সময় আমরা ঠিক তার পাশেই শ্যুট করি।